আব্বু এখন মাটির ঘরে শায়িত।
আব্বু এখন মাটির ঘরে শায়িত।
বাসায় আসলাম, শুক্রবারে একটা দোয়া মিলাদ পড়ালাম, চল্লিশা করলাম, আর খবর নাই, আর খবর নাই, আর খবর নাই।
বাসায় আসলাম, শুক্রবারে একটা দোয়া মিলাদ পড়ালাম, চল্লিশা করলাম, আর খবর নাই, আর খবর নাই, আর খবর নাই।
আল্লাহ রসুল বলেন, উসবুতু ফাইন্নাহু আল আন ইসবাত।
আল্লাহ রাসূল বলেন, ফাইন্নাহু আল-আন ইসবাত।
হে আমার সাহাবায়ে কেরাম, কবর দেওয়ার পরে একটু অবস্থান করো, কারণ তার নিকট দুইজন ফেরেশতা আগমন করবেন।
হে আমার সাহাবায়ে কেরাম, কবর দেওয়ার পরে একটু অবস্থান করো, কারণ তার নিকট দুইজন ফেরেশতা আগমন করবেন।
কয়জন ফেরেশতা বলেন না?
কয়জন ফেরেশতা বলেন না, কয়জন ফেরেশতা?
কয়জন ফেরেশতা? দুইজন ফেরেশতা আগমন করবেন।
দুইজন ফেরেশতা আগমন করবেন।
ইয়াতিহি মালাকানে আসওয়াদানে আজরুকান, এমন দুইজন ফেরেশতা, একজনের নাম হলো মুনকার, আরেকজনের নাম হলো নাকির।
ইয়াতিহি মালাকানে আসওয়াদানে আজরুকান, এমন দুইজন ফেরেশতা, একজনের নাম হলো মুনকার, আরেকজনের নাম হলো নাকির।
মুনকার ফেরেশতা এসে বলবেন, হে মুরব্বী, দুনিয়ার জীবনে নামাজ পড়ো নাই, দুনিয়ার জীবনে কোরআন তেলাওয়াত করো নাই, মার রব্বুকা, তোমার রবকে?
মুনকার ফেরেশতা এসে বলবেন, হে মুরব্বী, দুনিয়ার জীবনে নামাজ পড়ো নাই, দুনিয়ার জীবনে কোরআন তেলাওয়াত করো নাই, মান রব্বুকা, তোমার রবকে?
মুরব্বী বলবে, লা আদরি লা আদরি, আমি জানি না।
মুরব্বী বলবে, লা আদরি, লা আদরি, আমি জানি না।
দ্বিতীয় নম্বর প্রশ্ন করবেন, মান দিনুকা, মা দিনুকা, তোমার দিন কি?
দ্বিতীয় নম্বর প্রশ্ন করবেন, মান দীনুকা, মা দীনুকা, তোমার দিন কি?
বলে আমি জানি না।
বলে আমি জানি না।
মান রসুল, তোমার রসুলকে?
মান রাসূল, তোমার রাসূলকে?
বলে আমি জানি না, আমি জানি না।
বলে আমি জানি না, আমি জানি না।
ফায়ুনাদিম মিনাদিম মিনাস সামাই, একজন ফেরেশতা ঘোষণা করবে এই গুনাহগার ব্যক্তির জন্য আফরিসুহু মিনান নার।
ফায়ুনাদি মিনাদিম মিনাস সামাই, একজন ফেরেশতা ঘোষণা করবে এই গুনাহগার ব্যক্তির জন্য আফরিসুহু মিনান নার।
দুনিয়ার জীবনে সে ভালো খাটে ছিল, আরাম আরাম বিছানায় থাকতো।
দুনিয়ার জীবনে সে ভালো খাটে ছিল, আর আমার বিছানায় থাকতো।
আফরিসুহু মিনান নার, ওই জাহান্নামের বিছানা তার জন্য বিছিয়ে দাও।
আফরিসুহু মিনান নার, ওই জাহান্নামের বিছানা তার জন্য বিছিয়ে দাও।
ওয়া আলবিসুহু মিনান নার, শুধু বিছানায় দিলে হবে না, আলবিসুহু মিনান নার, জাহান্নাম থেকে তৈরি কিন্তু একটা পোশাক পরিয়ে দাও।
ওয়ালবিসুহু মিনান নার, বিছানায় দিলে হবে না, আলবিসুহু মিনান নার, জাহান্নাম থেকে তৈরি কিন্তু একটা পোশাক পরিয়ে দাও।
জাহান্নামের বিছানা তার জন্য বিছানো হলো, জাহান্নামের পোশাক তার জন্য পরানো হলো।
জাহান্নামের বিছানা তার জন্য বিছানো হলো, জাহান্নামের পোশাক তার জন্য পরানো হলো।
ফায়াতিহি, জাহান্নামের আগুন তার কবরে আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে।
ফায়াতিহি, জাহান্নামের আগুন তার কবরে আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার পাশে একজন ফেরেশতা থাকবে, যেই ফেরেশতা হলো আমা, চোখ দিয়ে কোনোদিন দেখে না, যেই ফেরেশতা হলো আসাম বদির, যেই ফেরেশতা হলো বদির, কোনোদিন কান দিয়ে শোনে না, যেই ফেরেশতার কোনো মায়া নাই, কোনো দয়া নাই, কোনো মায়া নাই, যেই ফেরেশতার কোনো দয়া নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার পাশে একজন ফেরেশতা থাকবে, যেই ফেরেশতা হলো আমা, চোখ দিয়ে কোনোদিন দেখে না, যেই ফেরেশতা হলো আসাম বদির, যেই ফেরেশতা হলো বদির, কোনোদিন কান দিয়ে শুনে না, যেই ফেরেশতার নাই, দয়া নাই, মায়া নাই, যেই ফেরেশতার কোনো দয়া নাই।
আল্লাহ রসুল বলেন, মাহু মিরজাবাতুন, তার হাতে আল্লাহ তাআলা এমন একটা হাতুড়ি দিবে, যেই হাতুড়ি বাড়িটা এত শক্ত, এত শক্ত, আল্লাহ রসুল বলেন ওই হাতুড়ির বাড়িটা যদি পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের উপর হয়, সবচেয়ে পাথরওয়ালা পাহাড়ের উপর হয়, ওই পাথরওয়ালা পাহাড়টা খণ্ড বিখণ্ড হয়ে যাবে।
আল্লাহ রাসূল বলেন, মাহু মিরজাবাতুন, তার হাতে আল্লাহ তাআলা এমন একটা হাতুড়ি যেই হাতুড়ি বাড়িটা এত শক্ত, এত শক্ত, আল্লাহ রাসূল বলেন ওই হাতুড়ি বাড়িটা যদি পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের উপর হয়, সবচেয়ে পাথরওয়ালা পাহাড়ের উপর হয়, ওই পাথরওয়ালা পাহাড়টা খণ্ড বিখণ্ড হয়ে যাবে।
এমন একটা হাতুড়ি নিয়া গুনাহগার ব্যক্তিকে মারতেই থাকবে, মারতেই থাকবে, মারতেই থাকবে।
এমন একটা হাতুড়ি নিয়া গুনাহগার ব্যক্তিকে মারতেই থাকবে, মারতেই থাকবে, মারতেই থাকবে।
গুনাহগার বান্দা এমন
গুনাহগার বান্দা এমন
জোরে চিৎকার করবে, যেই চিৎকার আওয়াজ শোনার মতো কেউ নাই, যেই চিৎকার আওয়াজ শোনার মতো কেউ নাই।
জোরে চিৎকার করবে, যেই চিৎকার আওয়াজ শোনার মতো কেউ নাই, যেই চিৎকার আওয়াজ শোনার মতো কেউ নাই।
আল্লাহ রসুল বলেন, ওই গুনাহগার ব্যক্তির কবরের উপর যদি একটা বকরি থাকে, ওই বকরিটা পর্যন্ত লাফাইতে থাকে।
আল্লাহ রাসূল বলেন, ওই গুনাহগার ব্যক্তির কবরের উপর যদি একটা বকরি থাকে, ওই বকরিটা পর্যন্ত লাফাইতে থাকে।
বকরিটাও বুঝতে পারে গায়র সাকালাইনি, মানুষ ছাড়া আর জিন ছাড়া গুনাহগার ব্যক্তি এখন আল্লাহর কাছে ফরিয়াদ করে, ওগো আল্লাহ, ওগো মাবুদ, দুনিয়ার জীবনে আরেকবার তুমি দাও না।
বকরিটাও বুঝতে পারে গায়রা সাকালাইনি, মানুষ ছাড়া আর জিন ছাড়া গুনাহগার ব্যক্তি এখন আল্লাহর কাছে ফরিয়াদ করে, ওগো ওগো মাবুদ, দুনিয়ার জীবনে আরেকবার তুমি দাও না।
আল্লাহর কাছে বলে, আল্লাহ, দুনিয়ার জীবনে কত সন্তান রাখলাম, দুনিয়ার জীবনে কত অর্থ সম্পদ রাখলাম, কোনোদিন পর্যন্ত তারা দান করে নাই, কোনোদিন পর্যন্ত তারা সন্তান স্মরণ করে নাই।
আল্লাহর কাছে বলে, আল্লাহ, দুনিয়ার জীবনে কত সন্তান রাখলাম, দুনিয়ার জীবনে কত অর্থ সম্পদ রাখলাম, কোনদিন পর্যন্ত তারা দান করে নাই, কোনদিন পর্যন্ত তারা সন্তান স্মরণ করে নাই।
আল্লাহ তাআলা বলেন, কবরের আযাব এত কঠিন, এত কঠিন আযাবে আপনাকে নিক্ষেপ করা হবে।
আল্লাহ তাআলা বলেন, কবরের আযাব এত কঠিন, এত কঠিন আযাবে আপনাকে নিক্ষেপ করা হবে।
আল্লাহ রসুল বলেন, ইউতা ইয়াউমাইযিন লাহা সাবউনা আলফা জিমামিন, জাহান্নামের আগুন এত কঠিন, এত কঠিন, এত কঠিন।
আল্লাহ রাসূল বলেন, ইউতা ইয়াউমাইযিন লাহা সাবউনা আলফা জিমামিন, জাহান্নামের আগুন কঠিন, এত কঠিন।
আল্লাহ রসুল বুঝাইলেন, হে আমার সাহাবায়ে কেরাম, বাড়িতে যাওয়ার পরে কয়েক সেকেন্ডের জন্য কি তোমরা আগুনে হাত দিতে পারো?
আল্লাহ রাসূল বুঝাইলেন, হে আমার সাহাবায়ে কেরাম, বাড়িতে যাওয়ার পরে কয়েক সেকেন্ডের জন্য কি তোমরা আগুনে হাত দিতে পারো?
সাহাবায়ে কেরাম বলে, না না, কয়েক সেকেন্ডের জন্য আমরা আগুনে হাত দিতে পারি না।
সাহাবায়ে কেরাম বলে, না না, কয়েক সেকেন্ডের জন্য আমরা আগুনে হাত দিতে পারি না।
আল্লাহ রসুল বলেন, নারকুম জুজুম মিন সাবঈনা জুজাম, জাহান্নামের আগুনটা হবে দুনিয়ার আগুনের চেয়ে আরো উনষাট গুণ বেশি তেজ।
আল্লাহ রাসূল বলেন, নারকুম জুজুম সাবঈনা জুজাম, জাহান্নামের আগুনটা হবে দুনিয়ার আগুনের চেয়ে আরো উনষাট
দুনিয়ার আগুনটা হবে জাহান্নামের আগুনের তুলনায় হালকা।
দুনিয়ার আগুনটা হবে জাহান্নামের আগুনের তুলনায় হালকা, জাহান্নামের আগুনের তাপ হবে এত হালকা।
জাহান্নামের আগুনের তাপ হবে এত হালকা। আল্লাহ রসুল বলেন, ইউতা ইয়াউমাইযিন বিজাহান্নাম, জাহান্নামকে আল্লাহ তাআলা আনবেন, লাহা সাবউনা আলফা জিমামিন, যেই জাহান্নামের এত ক্রোধ, এত ক্রোধ, এত গুসা, আল্লাহর কাছে বলবে, আল্লাহ তাআলা বলেন, হাল মিন
আল্লাহ রাসূল বলেন, ইউতা ইয়াউমাইযিন বিজাহান্নাম, জাহান্নামকে আল্লাহ তাআলা আনবেন, লাহা সাবউনা আলফা জিমামিন, যেই জাহান্নামের এত ক্রোধ, এত ক্রোধ, এত গুসা, আল্লাহর কাছে বলবে, আল্লাহ তাআলা বলেন, হাল মিন
জাহান্নাম বলবে, গো আল্লাহ, খাবার চাই, খাবার চাই, তোমার খাবারের কি প্রয়োজন?
খাবার চাই, খাবার চাই, তোমার খাবারের কি প্রয়োজন?
জাহান্নাম এত গুসা, এত রাগ, এত গুসা।
জাহান্নামে তো গুসা, এত রাগ, এত গুসা।
জাহান্নাম বলবে, আল্লাহ খাবার চাই।
জাহান্নাম বলবে, আল্লাহ খাবার চাই।
কিসের খাবার?
কিসের খাবার?
জাহান্নামকে বলা হবে, হে জাহান্নাম, তোমার খাবার হলো গুনাহগার বান্দা।
জাহান্নামকে বলা হবে, হে জাহান্নাম, তোমার খাবার হলো গুনাহগার বান্দা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দান, যেই ময়দানে আপনার আব্বু আপনার কাজে আসবে না, আম্মু কাজে আসবে না, গুনাহগার ব্যক্তি হলো আল্লাহ, দুনিয়ার অর্থ সম্পদ সব কিছু আপনার রাস্তায় কুরবানি করলাম, সন্তানদেরকে কুরবানি করলাম, শুধু একটা ফয়সালা চাই, একটা ফয়সালা চাই, রব্বুল আলামিন তুমি আমাকে শুধু মাফ করিয়া দিবা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দান, যেই ময়দানে আপনার আব্বু আপনার কাজে আসবে না, আম্মু কাজে আসবে না, গুনাহগার ব্যক্তি আল্লাহ, দুনিয়ার অর্থ সম্পদ সব কিছু আপনার রাস্তায় কুরবানি করলাম, সন্তানদেরকে কুরবানি করলাম, শুধু একটা ফয়সালা চাই, একটা ফয়সালা চাই, রব্বুল আলামিন আমাকে শুধু
আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি।
আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন
কিয়ামতের ময়দান, যেই ময়দানে ভাই ভাইকে চিনবে না, সন্তান পিতাকে চিনবে না, মা সন্তানের পরিচয় দিবে না।
কিয়ামতের ময়দান, যেই ময়দানে ভাই ভাইকে চিনবে না, সন্তান পিতাকে চিনবে না, মা সন্তানের পরিচয় দিবে না।
কিয়ামতের ময়দানে শুধু একটা নেকির প্রয়োজন, একটা নেকির প্রয়োজন।
কিয়ামতের ময়দানে শুধু একটা নেকির প্রয়োজন, একটা নেকির প্রয়োজন।
আল্লাহ তাআলা বলেন, মা সন্তান মায়ের কাছে গেল, গো মা, নয় মাস পর্যন্ত আপনার বুকে আমাকে লালন পালন করলেন, নিজে না খেয়ে আমাকে খাওয়াইলেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
আল্লাহ তাআলা বলেন, মা সন্তান মায়ের কাছে গেল, গো মা, নয় মাস পর্যন্ত আপনার বুকে আমাকে লালন পালন করলেন, নিজে না খেয়ে আমাকে খাওয়াইলেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
রাত্রের দুনিয়ার সমস্ত মানুষ যখন ঘুমিয়ে যায়, একটা মানুষ থেকে যার চোখে কোনোদিন ঘুম আসে না।
রাত্রের দুনিয়ার সমস্ত মানুষ যায়, একটা মানুষ থেকে যার চোখে কোনোদিন ঘুম আসে না।
ওগো মা, দুনিয়ার জীবনে আপনি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, শীতের রাত্রে আপনি আমার জন্য কত কষ্ট করলেন, এত কষ্ট করলেন গো মা।
ওগো মা, দুনিয়ার জীবনে আপনি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত শীতের রাত্রে আপনি আমার জন্য কত কষ্ট করলেন, এত কষ্ট করলেন গো মা।
কিয়ামতের ময়দানে শুধু একটা নেকি চাই, শুধু একটা নেকি চাই।
কিয়ামতের ময়দানে শুধু একটা নেকি চাই, শুধু একটা নেকি চাই।
আল্লাহ তাআলা বলেন, ওয়া আবিহি ওয়া উম্মিহি, মা সন্তানকে তাড়িয়ে দিবে।
আল্লাহ তাআলা বলেন, ওয়া আবিহি ওয়া উম্মিহি, মা সন্তানকে তাড়িয়ে দিবে।
আজকের ময়দান, যেই ময়দানে একটা নেকি পর্যন্ত দেওয়া যায় না, বাপের কাছে বলবে, বাপ দুনিয়ার জীবনে টাকা রাখলেন, পয়সা রাখলেন, সকালবেলা আপনি মাঠে যাইতেন, সন্ধ্যাবেলা আসতেন, এত কিছু কুরবানি করলেন বাপ, একটা নেকি দেন।
আজকের ময়দান, এই ময়দানে একটা নেকি পর্যন্ত দেওয়া যায় না। বাপের কাছে বলবে, বাপ দুনিয়ার জীবনে টাকা রাখলেন, পয়সা রাখলেন, সকালবেলা আপনি মাঠে যাইতেন, সন্ধ্যাবেলা আসতেন, এত কিছু কুরবানি করলেন বাপ, একটা নেকি দেন।
বাপও তাকে নেকি দিবে না, স্ত্রীও তাকে নেকি দিবে না।
বাপও তাকে নেকি দিবে না, স্ত্রীও তাকে নেকি দিবে না।
তখন তার আমলনামা জাহান্নামের ভিতরে হয়ে যাবে।
তখন তার আমলনামা জাহান্নামের ভিতরে হয়ে যাবে।
পিছন থেকে একজন ব্যক্তি ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহ, হাত তুলে বলেন না আল্লাহ, আরো জোরে বলেন না আল্লাহ।
থেকে একজন ব্যক্তি ডাক দিয়ে বলবে, ওগো হাত তুলে বলেন না আল্লাহ, আরো জোরে বলেন না আল্লাহ।
একজন ব্যক্তি ডাক দিয়ে বলবে, দুনিয়ার জীবনে আমি একজন মাদ্রাসার তালেব ইলম ছিলাম, আমি গরিব ছিলাম, এতিম অসহায় ছিলাম, বাপ ছিল না, মা ছিল না, খাওয়ার মতো কোনো ব্যবস্থাপনা ছিল না, পরার মতো কোনো কাপড় ছিল না।
একজন ব্যক্তি ডাক দিয়ে বলবে, দুনিয়ার জীবনে আমি একজন মাদ্রাসার তালেব ইলম ছিলাম, আমি গরিব ছিলাম, এতিম অসহায় ছিলাম, বাপ ছিল না, মা ছিল না, খাওয়ার মতো ছিল না, পরার মতো ছিল এই এলাকায় মাদ্রাসায় পড়তাম, তারা আমার জন্য খাবার ব্যবস্থাপনা করত, তারা আমার জন্য পানির ব্যবস্থাপনা করত।
এই এলাকায় মাদ্রাসায় পড়তাম, তারা আমার জন্য খাবার ব্যবস্থাপনা করত, তারা আমার জন্য পানির ব্যবস্থাপনা করত। আল্লাহ রসুল বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা, কিয়ামতের ময়দানে তিন শ্রেণী মানুষ সুপারিশ করবে।
আল্লাহ রাসূল বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা, কিয়ামতের ময়দানে তিন শ্রেণী মানুষ সুপারিশ করবে, তাদের মধ্যে হচ্ছে একজন ভাই, যেই তালেব সুপারিশ করে আপনাকে আমাকে জান্নাত নিয়ে যাবে।
তাদের মধ্যে হচ্ছে একজন তালেবে ইলম ভাই, যেই তালেবে ইলম ভাই সুপারিশ করে আপনাকে আমাকে জান্নাত নিয়ে যাবে। এজন্য আমি চাই অত্র প্রতিষ্ঠানের জন্য আমার হাতে কে আছেন বিশ হাজার টাকা দিয়ে আপনি অত্র প্রতিষ্ঠানের জন্য, বাপ নাই মা নাই, বাপের জন্য মায়ের জন্য আপনি দশ হাজার, বাপের জন্য দশ হাজার।
এর জন্য আমি চাই অত্র প্রতিষ্ঠানের জন্য আমার হাতে কে আছেন বিশ হাজার টাকা দিয়ে আপনি অত্র প্রতিষ্ঠানের জন্য, বাপ নাই মা নাই, বাপের জন্য মায়ের জন্য আপনি দশ হাজার, বাপের জন্য দশ হাজার, অনেকের শ্বশুর নাই, শ্বশুরের জন্য দশ হাজার, শাশুড়ির জন্য দশ হাজার।
অনেকের শ্বশুর নাই, শ্বশুরের জন্য দশ হাজার, শাশুড়ির জন্য দশ হাজার। কে আছেন আমার হাতে নিয়ে বলবেন, হুজুর আমার আব্বু নাই, আমি জানি না জাহান্নামের আগুনে জ্বলতেছে কিনা, আমার আব্বুর জন্য আমি আপনার হাতে বিশ হাজার টাকা দিব।
কে আছেন আমার হাতে নিয়ে বলবেন, হুজুর আমার আব্বু নাই, আমি জানি না জাহান্নামের আগুনে জ্বলতেছে কিনা, আমার আব্বুর জন্য আমি আপনার হাতে বিশ হাজার টাকা দিব।
একটু কে আছে যে প্রথম একজন ব্যক্তি দাঁড়াবেন, হুজুর আমার আব্বার জন্য আমি অত্র প্রতিষ্ঠানে বিশ হাজার টাকা দিব, আমি আপনার জন্য একটু দোয়া করে যাব।
কে আছে যে প্রথম একজন ব্যক্তি দাঁড়াবেন, হুজুর আমার আব্বার জন্য আমি অত্র প্রতিষ্ঠানে বিশ হাজার টাকা দিব, আমি আপনার জন্য দোয়া করে যাব।
আজকে আমি হাদিস পড়ে আসছি রসুলের জবান থেকে, একটু দোয়া করতে চাই আপনার আব্বার আম্মার জন্য, যারা আপনার জন্য গাড়ি বাড়ি সব কিছু রেখেছেন।
আজকে আমি হাদিস পড়ে আসছি রসুলের জবান থেকে, একটু দোয়া করতে চাই আপনার আব্বার আম্মার জন্য, যারা আপনার জন্য গাড়ি বাড়ি সব কিছু রেখেছেন।
একজন কে আছেন যে হুজুর আপনার হাতে আমি দশটা হাজার টাকা, বিশটা হাজার টাকা মায়ের জন্য, যেই মা
একজন কে আছেন হুজুর আপনার হাতে দশটা হাজার টাকা, বিশটা হাজার টাকা মায়ের জন্য, যে